অতে অসৎসঙ্গ
তাতে ততঙ্গ
পরিত্যাগ করো।
একটা
আতে আলস্য পতনের মূল।
এতে আলোতে কত নেবুই
হস্যইতে
এটি
ইচ্ছা থাকিলেই
এটি থাকিলে
উপায় হয়।
উপায় গোটে
দীর্ঘইতে ঈশ্বর, জোরে বলবি, ঈশ্বর সর্বশক্তিমান।
এটা বলি এটা মা
দীর্ঘইতে ঈশ্বর সর্বশক্তিমান।
গোটে
জোরে বল, ঈশ্বর ঈশ্বর সর্ব শক্তিমান। হসুতে হস্যু হসুতে উগ্র স্বভাব ভালো নয়। দীর্ঘতে ঊর্ধ্বমুখে পথ চলিও না। ঋতে ঋষিরা বনে বাস করেন। এতে একতা সর্বশ্রেষ্ঠ বল। ঐতে ঐশ্বর্যের গর্ব করিও না। ওতে ওজন করিয়া, জোরে বলবি, ওজন করিয়া সর, হাত সরা, জিনিস কিনিও
কেন
না। জোরে বলতে বলছি, জোরে বলে না। ঔতে ঔষ ঔদার্য ঔদার্য অতি মহৎ গুণ।
ওদের ওটা
কতে জোরে বল, কতে বল, কতে কটু বাক্য কখনো বলিও না। খতে সরা, হাত সরা, হাত সরা। খতে খল লোককে খল লোককে ঘৃণা করিও। গতে গর্ব করা ভালো নয়। ঘতে ঘন্টা পূজার বাদ্য। চতে চর্চা বিনা বিদ্যা হয় না। ছতে ছলনা করা ভালো না। বর্গের জতে জীবনী শ্রেষ্ঠ জোরে বল। শ্রেষ্ঠ জীবনী শ্রেষ্ঠ ভগবান। ঝতে ঝগড়া করিও না, ঝগড়া করিও না কখনো। বর্গের জতে জীবনী জীব শ্রেষ্ঠ ভগবান।
ভগবান তাতে টাকা কইন না ওখানে তাতে
ঝতে ঝগড়া করিও না কখনো। টতে টাটকা সবজি
কাঠ কবি পাইবে হচ্ছে
খাইবে। ঠতে ঠককে বিশ্বাস
চুপে তাই
করিও না।
না হচ্ছে
ডতে উঠে বস, ঠিক করে বাবু দিয়ে বস, আমার মতো বস। ড
আমার বড় বাবু
হ্যাঁ আমার মতো, আমার মতো বাবু দিয়ে বসো, পা ঠিক করে বসো,
পাইছি করব
পা বাবু দি পা গুটিয়ে বসো এক জায়গায়।
আদিগাই আদিগাই বাই বলতে বাবু
হুম হ্যাঁ পা গুটিয়ে বসো।
বাই বলতে বাবা
হ্যাঁ। ডতে ডাক্তার রোগীর চিকিৎসা করেন,
ওদের একটা নুগি শিকাটা করে
চিকিৎসা করেন।
শিকাটা করে যাতে তারপরে আমরা
ধতে ঢাক বাজে পূজার সময়। ততে তর্ক বিতর্ক
হচ্ছে তুমি করতে না হচ্ছে ঠাকুমা
করিও না। থতে থাকুক মান, জোরে বলবি, থাকুক মান যাক প্রাণ।
হয়ে বলবি ঠাকুর মান ডাক্তার
দতে জোরে বল, দতে জোরে, দতে জোরে, যত জোরে আছে বল, দতে জোরে বল আরো,
হচ্ছে হচ্ছে ওতে ওতে ওরা বললো আবার আলুরে
হ্যাঁ আরো জোরে, হ্যাঁ। দতে দরিদ্রকে সেবা করিও।
ওতে
ধতে ধর্মে বিশ্বাস রাখিও। দন্তে নতে নর্ম শান্ত ভদ্র হও। বলো সবাইকে নমস্কার।
তোমাকে নমস্কার।
আজকে আমি অনেক পড়াশোনা করেছি।
আজকে আমি অনেক বন্দনা করছি।
তোমাদের আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তোমাদের আমি তুলছি সবাই করে আজকে।